এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতকাল আমরা গিয়েছিলাম থলপাড়া মাঠের মেগা ফাইনাল ম্যাচে, যেই ফাইনাল অংশগ্রহণ করেছিল কোদালিয়া বনাম মিহির স্পোর্টিং ক্লাব নীলফামারী। এই ভিডিওতে দেখতে পাবেন থলপাড়া ফাইনালের ফুল ম্যাচ এবং সেখানে যাওয়ার পথে আমরা কি কি দেখি। তো আজকে আমরা তিনজন মিলে একটা অটো নিয়ে আমাদের ডুবাইল থেকে রওনা হয়ে পড়ি। প্রথমে আমাদের ডুবাইল চৌরাস্তা এসে মহেরার দিকে রওনা হই। এরপরে আমাদের মহেরা জমিদার বাড়ি পাড়ি হয়ে চলে আসি ছাওলি বাজারে এবং এই ছাওলি বাজার পাড়ি হয়ে চলে আসি ফতেপুর নদীর পাড়ে। নদীর পাড়ে এসে দেখতে পাই এখানে চারটি নৌকা ভিড়ানো আছে, যার মধ্যে দুটি নৌকায় মানুষ ভর্তি। বড় নৌকায় বেশিরভাগ মানুষ ছিল, তাই আমি তাদের বলি নৌকা তো ডুববো, কিন্তু তারা বলে এটা হচ্ছে ধান নেওয়ার নৌকা, এখানে আরো 10 জন উঠলেও নৌকা ডুববে না। এরপরেও আমরা পাশের নৌকাতে উঠে পড়ি, যেখানে মানুষ একটু কম ছিল। এই সকল মানুষ নৌকাতে উঠেছে শুধুমাত্র খেলা দেখতে যাওয়ার জন্য। এখনো আমাদের গ্রাম বাংলার মানুষদের মধ্যে ফুটবল খেলা দেখার উত্তেজনাটা কতটুকু এদের দেখলেই বোঝা যায়। এখানেও এমন কিছু মানুষদের সাথে দেখা হয়ে যায় যারা আমার ভিডিও দেখে। তবে আমি যত জায়গায় যত মাধ্যমে খেলা দেখতে গেছি তার মধ্যে সবচেয়ে বেস্ট পার্ট ছিল এটা, যেখানে আমি ফতেপুর নদীতে সেলু দিয়ে খেলা দেখতে যাচ্ছি। আর এই জার্নিটাও ছিল বেশ আরামদায়ক। নদীতে ভ্রমণ করতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় কোনো ফাইনাল খেলা দেখতে যাওয়ার, তাহলে তার মজাটাই অন্যরকম। তো দেখতে দেখতে আমরা চলে আসি থলপাড়া মাঠের কাছে, আর সেখান থেকে নেমে আমরা সরাসরি চলে আসি থলপাড়া মাঠে। যেহেতু আজকে ফাইনাল খেলা তাই অনেক ভিড় হবে, তাই আমরা অনেক আগে চলে এসেছি। আর আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন মাঠের চারপাশে দর্শকে দর্শকে ভরে গেছে। এরপরে মাঠে চলে আসে ফিজিক্যাল ফিটনেসের নিশাদ ভাই এবং তার টিম, এবং এখানে আছে হৃদয় ভাই। এরপরে আকাশি কালার জার্সি পরে মাঠে এসে পড়েছে মিহির স্পোর্টিং ক্লাব এবং তারা ওয়ার্ম আপ করতেছে। এরপরে মাঠে প্রবেশ করে এই খেলার প্রধান অতিথি এবং সে পুরো মাঠ ঘুরে ঘুরে দর্শকদের সাথে কুশল বিনিময় করে। এবং এই ফাইনাল খেলায় তিনজন স্বনামধন্য রেফারিও এসে পড়েছে। তবে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর অবশেষে মাঠে প্রবেশ করে কোদালিয়া টিম। এরপর দুই দলের খেলোয়াড় এবং আয়োজক কমিটি মাঠের মাঝখানে বেশ কিছুক্ষণ কথা বলে। আর এই খেলার আয়োজক হচ্ছে থলপাড়ার সকল প্রবাসীরা এবং মূল আয়োজক হচ্ছে রিয়াদ শিকদার এবং মামুন খান। এই ফাইনালের প্রথম পুরস্কার হচ্ছে 1 লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার হচ্ছে 50,000 টাকা। আজকে কোদালিয়া টিমে দুইজন ফরেনার ছিল, তারা সবাই তাদের টিম নিয়ে ওয়ার্ম আপ করতেছে। এরপরে রেফারি শুরু করে দেয় আজকের কাঙ্ক্ষিত ফাইনাল ম্যাচ। আসলে এই মেগা ফাইনাল ম্যাচ নিয়ে দর্শকদের উন্মাদনা ছিল অন্যরকম। তারা এতটাই আগুনে পোড়া রোদের মধ্যেও প্রায় 3-4 ঘন্টা আগে থেকে এসে বসেছিল মাঠে। তাই এই খেলা নিয়েও তাদের প্রত্যাশা ছিল অনেক। তবে আমরা বরাবরই দেখে এসেছি যে কোনো মাঠের যে কোনো ফাইনাল খেলায় সেমিফাইনালের থেকেও কম উত্তেজনাকর হয়। এই মাঠেও তার ব্যতিক্রম ঘটে না। আসলে বরাবরই সেমিফাইনালগুলো ফাইনালের থেকেও দুর্দান্ত শ্বাসরুদ্ধকর হয়। তবে ফাইনাল ম্যাচে এসে যেন খেলা কিছুটা ফিকে পড়ে যায়। এই মাঠেও তেমন হয়। এক পর্যায়ে নীলফামারী একটি শট করে, কিন্তু বলটি বারের উপর দিয়ে চলে যায়। কিছুক্ষণ পরে প্রায় মাঝমাঠ থেকে কোদালিয়ার 7 নম্বর খেলোয়াড় একটি কারেন্ট শট করে, শটটি ভালো হলেও গোলকিপার ফিরিয়ে দেয়। এরপরে কিছুক্ষণ খেলা চলতে থাকে। কিছুক্ষণ পর আরও একটি সুযোগ পায় কোদালিয়া, কিন্তু তাদের শটটি ছিল একদমই বাজে, বলটি বারের বাহির দিয়ে চলে যায়। এরপর এক পাশের কর্নার থেকে নীলফামারীর নোলক একটি শট করে, কিন্তু শটটি গিয়ে লাগে বারে বা তার একটু পাশে। এভাবেই সময় গড়িয়ে যাচ্ছিল আর খেলাটি চলতেছিল। তবে সেমিফাইনালের মতো এত টান টান উত্তেজনা ছিল না এই ম্যাচটি। দর্শকরা যেন ঝিমিয়ে পড়েছিল, কারণ কোনো পাশেই তেমন কোনো অ্যাটাক বা অবাক করার মতো কিছু ঘটছিল না। এক পর্যায়ে বক্সের সামনে থেকে একটি শট করে নীলফামারীর খেলোয়াড়, কিন্তু বলটি ধরে ফেলে গোলকিপার। এরপর একটি কর্নার কিক মারে নীলফামারী। এই কিকে তারা একটি হেডও করে, কিন্তু বলটি বারের উপর দিয়ে চলে যায়। এর কিছুক্ষণ পরেই রেফারির বাঁশিতে হয়ে যায় হাফ টাইম। যেহেতু অনেক কড়া রোদ আর গরম ছিল, তাই আমরা সকল কন্টেন্ট ক্রিয়েটররা এই টঙের উপরে থেকে গরমে একদম ঘেমে গেছিলাম আর বেশ অসহ্য লাগছিল। আর ঠিক এই সময়ই আমাদের হাতের ডান পাশে একটি মাচার মতো জায়গায় কিছু ছেলে বসেছিল এবং সেটি ভেঙে পড়ে, তাই বাকি ছেলেদের সবাই নামিয়ে নিচ্ছিল। এরপরে শুরু হয়ে যায় দ্বিতীয়ার্ধের খেলা। খেলার শুরুতেই বারে একটি শট করে কোদালিয়ার খেলোয়াড়, কিন্তু বলটি বারের উপর দিয়ে চলে যায়। এরপর এভাবেই খেলা চলতে থাকে। দুই দলই চেষ্টা করতে থাকে গোল করার, কিন্তু কোনো পাশে কোনো গোল হয় না। আর তাদের অ্যাটাকও আহামরি দেখার মতো তেমন কিছু ছিল না। হঠাৎ এক পর্যায়ে কর্নার পায় নীলফামারী এবং এই কর্নার কিকে তারা বেশ ভালো একটি সুযোগ পায়, কিন্তু তাদের খেলোয়াড় এত সুন্দর সুযোগ পেয়েও বারের উপর দিয়ে শট করে, তাই তাদের সুযোগটি মিস হয়ে যায়। এরপরে দুর্দান্ত একটি ফ্রি কিক মারে কোদালিয়া, একটুর জন্য সেই বলটি বারে ঢুকে না। এভাবে বেশ কিছুক্ষণ খেলা চলার পর এক পর্যায়ে কোদালিয়ার 19 নম্বর একটি বল বাড়িয়ে দেয় এবং সেখানে তাদের কোনো খেলোয়াড় ছিল না। এর কিছুক্ষণ পরেই অ্যাটাকে যায় কোদালিয়া। কোদালিয়ার এই অ্যাটাকে 7 নম্বর একটি দুর্দান্ত ক্রস করে এবং এই ক্রসে দুর্দান্ত ফিনিশিং করে 10 নম্বর খেলোয়াড়, আর আমরা অসাধারণ একটি গোল দেখতে পাই এবং এই খেলার স্কোর হয়ে যায় কোদালিয়া 1, নীলফামারী 0। এর কিছুক্ষণ পর কর্নার কিকে নীলফামারী একটি সুযোগ পায়, কিন্তু সেখানে হযবরল করার কারণে তার আর কোনো ফলাফল আনতে পারে না। এরপরে সেরা একটি ফ্রি কিক মারে কোদালিয়া, একটুর জন্য বলটি বারে ঢুকে না। এর কিছুক্ষণ পরেই এই ফাইনালের শেষ বাঁশি দিয়ে দেয় রেফারি এবং এই মেগা ফাইনাল জিতে যায় কোদালিয়া। এরপরে তারা সেলিব্রেশন করতে থাকে এবং মাঠে সকল দর্শক প্রবেশ করে। আর আমরা চলে আসি এইদিকে নদীর পাড়ে। নদীর পাড়ে এসেও দেখতে পাই দর্শকদের যা অবস্থা, প্রায় 4-4টি সেলু ভরে গেছে দর্শকে। এখনো দর্শক আসতেছে সেলু দিয়ে যাওয়ার জন্য। আমরা ভাবি আমরা কি আজকে সেলু পাবো, তো আমরা এই সেলুদের যেতে দেই, এখানে আর উঠি না। কিছুক্ষণ পর একটা সেলু আসে এবং সেই সেলুতে করে রওনা দেই আমরা ফতেপুরের দিকে। আর বিকেল বেলার এই মিষ্টি মনোরম পরিবেশে নদীতে সেলু ভ্রমণ করতে বেশ ভালোই লাগছে, বেশ একটা মনোরম দৃশ্য। এভাবেই আমরা বাড়ি ফিরে আসি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।